হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকালটা কিন্তু আমি তেতো জল দিয়ে শুরু করেছি, আর তারপরে আসছে আমার ফেভারিট, জানোই সবাই আমার ব্লগে, চা। চা খাওয়ার পরে আজকে ভাবলাম যে যেহেতু আমি তেতো জল খেয়েছি, আমি শুধু নয়, আমি মাহি, খুশি তিনজনে মিলেই কিন্তু আজকে তেতো জল খেয়েছি। তোমরা কি জানো এই তেতো জলটা কীভাবে ভেজানো হয়? তোমরা যদি জানো আমাকে কমেন্ট করে জানাও। কিন্তু তেতো জল খাওয়ার পরে আমি কিন্তু ম্যাগি খেয়ে নিয়েছিলাম।
ছোট্টা ভাই বোন কি করছিস সে শুধু?
তারপরে আজকে মাগুর মাছটা বানিয়েছি।
গণেশ ঠাকুর কি হলো? হ্যাঁ,
আমি কিন্তু তোমাদের সঙ্গে মাগুর মাছের ঝোলের রেসিপিটা মানে শেয়ার করতে পারলাম না।
কোথায় যাচ্ছিস? এটা কি করেছিস?
এই দেখো সন্ধেবেলা আমার মেয়ে আর ছেলে মিলে
সেই দুপুর থেকে বসে আছি এই মারাঠি লুক করার জন্য, কিন্তু আর হয়নি। বাচ্চারা সবাই দুপুরবেলা হলেই ওপরে উঠে যায়, মানে যেদিন ছুটি থাকে, নয়তো তো স্কুলেই থাকে। তো বকা ঝকা অনেক কিছু, তো আমার মুড ভীষণ খারাপ। আর এই দেখো চুলের অবস্থা। এই এখন সন্ধ্যা দেব, তারপরে দেখা যাক কি করা যেতে পারে। চলো,
সন্ধ্যা দেওয়ার পরে এই দুধটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর এক কাপ চা খেয়ে নিচ্ছিলাম। চাটা নিয়ে বসছি, ভাবলাম যে আজকে একটু লুচি বানাবো। তো লুচি আর কি বানানো যায় দেখা যাক। আচ্ছা, আমার ব্লগের মধ্যে তোমরা কি কিছু একটা ব্যাপার কমন দেখতে পেয়েছো? আমি একটু বারে বারে বলি না, একটু একটু সরি গো, একটু মানিয়ে নিও কিন্তু প্লিজ। প্রথম যখন বিয়ে হয়ে এসেছিলাম, আমার শাশুড়ি তার মেয়ের ময়দা মাখানো দেখে বলেছিল যে ভালো করে ময়দা মাখানোটা দেখে নাও। মানে ভাবো, শাশুড়ির পাশে তাদের নিজেদের মেয়েরাই সেরা শুধুমাত্র। কি বলবো। আলু নিয়ে বসছিলাম, তারপরে দেখলাম যে মাসিমা আমাদের জন্য গণেশ চতুর্থীর পুজো মানে প্রসাদ নিয়ে এসছে। তারপরে এটা একদম দুপুরবেলা একটা পার্সেল এসেছিলো মিশো থেকে। দেখো আমি প্রত্যেক দিন মানে প্রত্যেক প্রায় আমি কুর্তিটা অর্ডার করি, কিন্তু কুর্তিগুলো এত কোয়ালিটি এখন খারাপ দিচ্ছে, মানে কি বলবো, আমার অনলাইনের প্রতি ভরসাটা একদমই কমে যাচ্ছে। জানো তো আমি না ওই মলে গিয়ে দোকানে গিয়ে জামা কাপড় কিনতে একদম পছন্দ করি না। তোমরা বলো তো আমাকে কে কে পছন্দ করো আর করো না? আমার তো একদমই ভালো লাগে না। কিন্তু সত্যি বলছি, যা কোয়ালিটি দিচ্ছে, আমি ভাবলাম যে এবার থেকে দোকান নয়তো মল, এখানে গিয়ে করে আমি জামা কাপড় কিনবো। ভালো ছিল, কিন্তু মানে ওর যে ফেব্রিকটা একদম সিল্ক, একদম সিল্কের। দামটাও খুব একটা যে নিয়েছে সেটাও বলবো না, 400 টাকা নিয়েছে, কিন্তু
ফেব্রিকটা একদমই বাজে দিয়েছে। তারপরে আরেকটা মানে স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করছি আমি নতুনভাবে, এই কিওর স্কিন থেকে অর্ডার করেছি। দেখা যাক আমার স্কিনটা একটু চকচকে হয়ে যায় কেন, কারণ বর আসবে তো একটু স্পেশাল ভাব তো নিজেকে নিতেই হবে। তাহলে বর বা আমার দিকে তাকাবে বা কেন? এই আমি মজা করলাম কিন্তু, তোমরা সিরিয়াসলি নিও না কিন্তু। আমার বর অনেক সাপোর্টিভ, অনেক ভালোবাসে, খুবই ভালো। এই যে কিটটার মধ্যে চারটে প্রোডাক্ট দিয়েছে, আর এখানের মধ্যে সব কিছু লেখা আছে কীভাবে কী ইউজ করব। আমি দেখে নিচ্ছিলাম যে আমার স্কিনটা কেমন, মানে আজকের থেকে আমি মানে করলাম, শুরু করলাম। আর আজকে দুপুরবেলা একটু ইচ্ছে হলো বিটরুটের একটু জুস খাবো।